আবার ওটার দিকে তাকিয়ে কি ভাবছিস? ওটা তোর বাবার আমলের নৌকা, আমাদের পেট চালিয়েছে এতদিন, ওকে সম্মান করতে শেখ।
সম্মান তো করি মা, কিন্তু ভয়ও করে। সেদিন যে ঝড়টা গেল, মনে হচ্ছিল মাঝ সমুদ্রে ডুবেই যাব। নৌকাটার ভরসা দিতে পারছিল না।
এই সময় গ্রামের সবচেয়ে ধনী এবং অহংকারী মহাজন মিরাজ তার চকচকে নতুন নৌকা নিয়ে ঘাটের দিকে যেতে থাকে।
কিরে সাগর, তোর ওই ভাঙ্গা ভেলা নিয়ে আজকেও যাবে নাকি সমুদ্রের দয়া ভিক্ষা করতে? আমার নতুন নৌকাটা দেখ, শাল কাঠে বানানো, ঢেউয়ের বুকে এটা রাজা হয়ে চলে, আর তোরটা তো ভিখারির মতো কাঁপে।
সাগর দাঁতে দাঁত চেপে থাকে, কোনো উত্তর দেয় না। মিরাজ তাচ্ছিল্য করে চলে যায়। ওর কথায় কান্দিস না বাবা, তোর সাহস আছে আর সৃষ্টিকর্তার আশীর্বাদ আছে। যা, আজ হয়তো তোর ভাগ্য খুলে যাবে। মায়া এক বাটি পান্তা ভাতার একটা পোড়া লঙ্কা সাগরের হাতে দেয়। ভাতটুকু খেয়ে নৌকা দিকে এগিয়ে যায় সে।
আজ আমি অনেক গভীরে যাব মা, যেখানে বড় মাছ পাওয়া যায়। তুমি চিন্তা করো না। এ কি, তিমি মাছ নাকি? এত শক্তি!
সে তার সমস্ত শক্তি দিয়ে জাল টানতে শুরু করে। অনেকক্ষণ কষ্ট করার পর জাল যখন পানির উপরে উঠে আসে, সাগর বিস্ময়ে স্তব্ধ হয়ে যায়। জালে কোনো সাধারণ না, আছে এক অবিশ্বাস্য সুন্দর মাছ।
এ কি, এত সুন্দর মাছ তো আমি জন্মেও দেখিনি। এ তো রূপকথা জগতের কোনো প্রাণী হবে।
মাছুয়া, আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে তিনটি বর দেব।
মাছ মাছ কথা বলে? আমি কি স্বপ্ন দেখছি?
না, তুমি স্বপ্ন দেখছো না। আমি সাগরের জাদুকরী মাছ। যারা আমাকে শ্রদ্ধা করে আমি তাদের ভাগ্য পরিবর্তন করি। যে আমাকে মুক্তি দেয় আমি তার তিনটি ইচ্ছে পূরণ করি। কিন্তু সাবধান মাছুয়া, আমার বর দেওয়ার তিনটি শর্ত আছে। প্রথমত, প্রতিটি ইচ্ছার ফল ভালো হবে না খারাপ তা তোমার উদ্দেশ্যের উপর নির্ভর করবে। দ্বিতীয়ত, লোভ বা অহংকার থেকে চাওয়া ইচ্ছা বিপদ ডেকে আনবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, একটা ইচ্ছা যদি খারাপ প্রমাণিত হয় তবে বাকি দুটি সুযোগও হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকবে। ভেবেচিন্তে তোমার ইচ্ছা প্রকাশ করো।
দারিদ্র, ভাঙা নৌকা, মিরাজের ব্যঙ্গ সবকিছু সাগরের চোখের সামনে ভাসে।
সে তার মায়ের কথা, মাছের সতর্কবাণী সব ভুলে যায়। তার চোখের সামনে কেবল ভাসতে থাকে মিরাজের চকচকে নৌকা আর নিজের ভাঙা নৌকাটার ছবি।
আমার আর কিছু চাই না, শুধু আমার এই ভাঙা নৌকাটা একটা সোনার নৌকা বানিয়ে দাও। এমন নৌকা যা দেখে গ্রামের সবাই অবাক হয়ে যাবে।
মাছ হতাশ হয়, কিন্তু সে তার প্রতিশ্রুতিতে বাধা।
তোমার ইচ্ছাই পূরণ হোক।
সোনা? এ তো পুরোটা সোনা দিয়ে তৈরি। আমার নৌকা এখন সোনার। এবার মিরাজের মুখটা দেখার মতো হবে।
মাছটি একবার সাগরের দিকে তাকিয়ে নিঃশব্দ গভীর জলে মিলিয়ে যায়। সাগর আনন্দে আত্মহারা হয়ে দ্রুত সোনার নৌকা বেয়ে গ্রামের দিকে ফিরতে শুরু করে।
এ তো সাগরের নৌকা, কিন্তু এটা তো সোনায় মোড়া।
এ কি আসল সোনা? একটু ছুঁয়ে দেখি।
কিরে সাগর, এত সোনা পেলি কোথায়? সত্যি করে বল। কাল রাতে তো তুই আর আমি একসাথে বেরিয়েছিলাম। আমার জালে চটল কিছু পুঁটি মাছ, আর তুই একেবারে সোনার পাহাড় নিয়ে এলি।
মিরাজ ভাই, আমি।
শুনেছ, ওর গলা দিয়ে কথা বেরোচ্ছে না, কারণ ও চোর। নিশ্চয় কাল রাতে কোনো বাণিজ্য তরি ডুবির সুযোগে সব সোনা লুট করেছে। ও আমাদের গ্রামের নামে কলঙ্ক।
হ্যাঁ, তাই তো, নইলে এক রাতের মধ্যে এত বড়লোক হওয়া যায় নাকি?
সাগর, মিরাজ যা বলছে তা কি সত্যি? এই সোনা তুমি কোথায় পেয়েছো তার প্রমাণ দিতে হবে, নইলে তোমাকে আমরা পুলিশের হাতে তুলে দেব। না না, আমি চুরি করিনি, এ আমার ভাগ্য, সমুদ্র আমাকে দিয়েছে।
সমুদ্র দিয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সমুদ্র কি সোনার ডিম পারে? শোনো গ্রামবাসীরা, এই সোনা যদি ওর একার হয় তবে ও আমাদের সবাইকে ঠকিয়ে বড়লোক হতে চায়। আর যদি এই সোনা আমাদের সমুদ্রের হয় তবে তাতে আমাদের সবার অধিকার আছে।
মিরাজের কথায় ভিড়ের মধ্যে গুঞ্জন শুরু হয়। গরিব জেলেদের চোখে লোভের আগুন জ্বলে ওঠে। তারা এতদিনের প্রতিবেশী সাগরকে ভুলে গিয়ে এক মুহূর্তে শত্রু ভাবতে শুরু করে।
মিরাজ ঠিকই বলেছে, আমাদের ভাগ আমাদের দিতে হবে।
হ্যাঁ, আমাদেরও তো সংসার আছে, আমাদের ছেলেমেয়েরা না খেয়ে থাকে, আর ও একা সোনা নৌকায় ঘুরবে।
থামো তোমরা, আমার ছেলে চোর নয়, ওকে তোমরা মারবে না।
কাকে, তুমি সরে যাও, আজ এর বিচার হবে। হয়ও আমাদের ভাগ দেবে, নয়তো আমরা ওর নৌকা ভেঙে সোনা বের করে নেব।
সাগর অসহায় চোখে চারদিকে তাকায়। যারা কাল পর্যন্ত তার বন্ধু ছিল, আজ তারা তার রক্তপিপাসু। সে বুঝতে পারে এই সোনার নৌকা তাকে সম্মান নয়, বরং সবার থেকে বিচ্ছিন্ন করে দিয়েছে। শেষ পর্যন্ত ভিড়ের চাপে সাগর নতি স্বীকার করতে বাধ্য হয়। সাগর।